আপনাকে তো একটু আগে আমি বললাম, বোধহয় আপনি খেয়াল করেননি, আমি আবার রিপিট করছি যে আজকে আগামীকাল এই সাক্ষীর জেরা শেষ হওয়ার পরে আমরা স্ক্রুটিনি করব। আশা করছি আর দু একটা সাক্ষী নেওয়ার পর তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য দেব এবং শেষ হয়ে যাবে, হয় এই মাসের শেষ সপ্তাহে অথবা সামনে মাসের প্রথম সপ্তাহে। এবং এখন পর্যন্ত আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী ডিফেন্স কোনো সাফাই সাক্ষী দিচ্ছেন না। কাজেই আমরা আশা করছি যদি অনারেবল ট্রাইব্যুনাল ডিফেন্সে কোনো আবেদনের প্রেক্ষিতে সাফাই সাক্ষীর আবেদন মঞ্জুর না করেন, তাহলে আগামী মাসের 15 তারিখের মধ্যে এই মামলা যুক্তিতর্ক শেষ হবে। এইখানে অনারেবল, এইখানে আমাদের যে বিধান, প্রাথমিক বিধানটাতে টাইমটা শেষ হয়ে গেছে। নিয়মটা হচ্ছে যেদিন চার্জ ফ্রেম করা হয় তার থেকে 21 দিনের মধ্যে তাদেরকে এটা দাখিল করতে হয়। এরপরে অনারেবল ট্রাইব্যুনাল এডিশনাল উইটনেস বা ডকুমেন্ট দাখিলের অনুমতি দিতে পারেন। এরপরেও ট্রাইব্যুনালের ইনহারেন্ট পাওয়ার আছে। এখন এই কোনো যতক্ষণ না আবেদন আসছে ততক্ষণ আমরা বুঝতে পারবো না যে তারা কি করতে চাচ্ছে। জি জি বলুন।
স্যার, এর বাইরে কি আমি একটা কোশ্চেন করবো স্যার?
যে একটা ঐতিহাসিক রায় হয়েছে তার সাথে অত্যন্ত সঙ্গতিপূর্ণ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা এই আইনের সাথেই একটা শব্দ দেখবেন যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট 1973, অর্থাৎ এই আইনটা তৈরি হয়েছে 1973 সালে, যদিও এই ট্রাইব্যুনাল 2010 সালে স্থাপিত হয়েছে। এই 2010 সালে ট্রাইব্যুনাল স্থাপনের পূর্বেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার ছিল সেই সরকার আইনের একটা অ্যামেন্ডমেন্ট করে। এই অ্যামেন্ডমেন্ট করে অনুপস্থিতিতে বিচারের বিধান সংযোগ করে। কাজে এই বিধানটা ওই সময়কার সরকার কর্তৃক প্রবর্তিত, এইটা নতুন সরকার এটা প্রবর্তন করেন নাই। কাজে এর দায় দায়িত্ব এই সরকারের নয়, এটা এই সরকার এবং প্রসিকিউশন আইনটাকে ফলো করেছে। প্রথম কথা এটা। দ্বিতীয় হচ্ছে পছন্দের লয়ার, পছন্দের আইনজীবী নিয়োগ করার জন্য প্রয়োজন হচ্ছে আসামির উপস্থিতি। আসামি যে ব্যক্তি, এটাকে বলে লোকাস স্ট্যান্ডি বলে একটা হচ্ছে ফিউজিটিভ, ফিউজিটিভ ফ্রম ল, যিনি ফিউজিটিভ আইনের আশ্রয়ে নাই, তিনি তার পছন্দের ব্যক্তিকে আইনজীবী নিয়োগ করার কোনো অধিকার রাখেন না। কাজে উনি কোনো আইনজীবী নিয়োগ করার অধিকার রাখেন না। উপরন্তু উনি নিজেও বাই ইমেল অর আদার, যদিও এটা আইনের মধ্যেই নাই, ওনার আবেদন করার কোনো এখতিয়ার নাই। যতক্ষণ না উনি ট্রাইব্যুনালে হাজির হতেন তার আগে পর্যন্ত ওনার কোনো এখতিয়ার থাকবে না আইনজীবী নিয়োগের। তো উনি হাজিরই হননি, কাজে ওনার পছন্দের আইনজীবী নিয়োগ হওয়ার কোনো প্রশ্ন নাই। এরপরেও তার পক্ষে কে ওকালতি করবেন, কে আইনজীবী নিয়োগ হবেন, সেটাই আইনে ওনাদের প্রবর্তিত আইনই বলে দেওয়া আছে যে অনারেবল ট্রাইব্যুনাল লয়ার ঠিক করে দিবেন, এবং সেই অনুযায়ী বিধি প্রসিডিওর প্রপার ফলো করেই এটা করা।